হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের নতুন ভিডিওতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব বাংলাদেশের এক অসাধারণ সৌন্দর্যের আধার বঙ্গোপসাগরের বুকে লুকিয়ে থাকা এক প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন্সে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কিভাবে একটি ছোট দ্বীপ তার বুক চিরে এত বিশাল ইতিহাস আর প্রকৃতিকে ধারণ করে রেখেছে? চলুন আজ আমরা সেন্ট মার্টিন্সের সেই অজানা গল্পগুলো শুনব, এর প্রাকৃতিক বৈচিত্র্য দেখব এবং জানব এই দ্বীপের প্রতি কোণে লুকিয়ে থাকা রহস্য। সেন্ট মার্টিন্সের ভৌগোলিক অবস্থান। সেন্ট মার্টিন্স দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি প্রবাল দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার উপকূল থেকে প্রায় আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। স্থানীয়রা একে নারিকেল জিঞ্জিরা নামেও ডাকে, আর এই নামকরণের পেছনের কারণ খুবই মজার। এই দ্বীপটির প্রথম শনাক্তকরণ কবে হয়েছিল তা সঠিকভাবে জানা যায় না, তবে লোকমুখে প্রচলিত আছে প্রথম দিকে কিছু আরব বণিক এই দ্বীপটিকে জিঞ্জিরা নামে ডাকতেন। তারা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপকে বিশ্রামাগার হিসেবে ব্যবহার করতেন। আঠারোশো নব্বই সালের দিকে বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের জেলেরা এখানে প্রথম বসতি স্থাপন করে। মাত্র তেরোটি পরিবার নিয়ে শুরু হয়েছিল এই দ্বীপের জনবসতি, যার অধিকাংশই ছিল মৎস্যজীবী। তারা এই দ্বীপের উত্তরাংশকে বেছে নিয়েছিল। জলকষ্ট দূর করতে এবং ক্লান্ত শরীরকে সতেজ করতে তারা এখানে প্রচুর নারিকেল গাছ লাগিয়েছিল। আর এভাবেই একসময় পুরো দ্বীপটি নারিকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়, যা থেকে এর স্থানীয় নাম নারিকেল জিঞ্জিরা। উনিশশো সালের দিকে ব্রিটিশ ভূজরিপ দল এই দ্বীপকে ব্রিটিশ ভারতের অংশ হিসেবে গ্রহণ করে। তারা স্থানীয় নামের পরিবর্তে খ্রিস্টান সাধু মার্টিনের নামানুসারে এর নাম দেন সেন্ট মার্টিন। আর তারপর থেকেই এই দ্বীপটি দেশ বিদেশের মানুষের কাছে সেন্ট মার্টিন নামেই পরিচিতি লাভ করে। দ্বীপের আয়তন ও ভূপ্রকৃতি। সেন্ট মার্টিন্স দ্বীপ বাংলাদেশের প্রায় আট বর্গ কিলোমিটার আয়তনে এবং এটি উত্তর ও দক্ষিণে লম্বা। এর তিন দিকের ভিতশিলা, যা জোয়ারের সময় তলিয়ে যায় এবং ভাটার সময় আবার জেগে ওঠে, এগুলো ধরলে এর আয়তন প্রায় দশ থেকে পনেরো বর্গ কিলোমিটার হতে পারে। দ্বীপটি উত্তর ও দক্ষিণে প্রায় পাঁচ দশমিক ছয় তিন কিলোমিটার লম্বা এবং এর প্রস্থ কোথাও সাতশো মিটার, আবার কোথাও দুইশো মিটার। এর পূর্ব, দক্ষিণ ও পশ্চিম দিকে সাগরের অনেক দূর পর্যন্ত অগণিত শিলাস্তূপ রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় উচ্চতা তিন দশমিক ছয় মিটার। সেন্ট মার্টিন্স দ্বীপটি তিনটি প্রধান ভৌগোলিক অংশে বিভক্ত। উত্তরাংশকে নারিকেল জিঞ্জিরা বা উত্তরপাড়া, দক্ষিণাঞ্চলীয় অংশকে দক্ষিণপাড়া এবং এর সঙ্গে সংযুক্ত সরু লেজের মতো এলাকাকে গলাচিপা বলা হয়।
ছেঁড়াদিয়া দ্বীপের দক্ষিণে একশো থেকে পাঁচশো বর্গমিটার আয়তনের একটি ছোট দ্বীপ আছে, যা স্থানীয়ভাবে ছেঁড়াদিয়া বা সিরাদিয়া নামে পরিচিত। এটি একটি জনশূন্য দ্বীপ, যেখানে ভাটার সময় হেঁটে যাওয়া যায়, তবে জোয়ারের সময় নৌকা লাগে। ছেঁড়াদিয়ার প্রবাল আর নীল জলের আকর্ষণ পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। উদ্ভিদ ও প্রাণীজগৎ। সেন্ট মার্টিন্স দ্বীপ শুধু তার সৌন্দর্যের জন্যই নয়, তার সমৃদ্ধ জীববৈচিত্র্যের জন্যও পরিচিত। এখানে প্রায় ছেষট্টি প্রজাতির প্রবাল, একশো সাতাশি প্রজাতির শামুক ঝিনুক, একশো তিপ্পান্ন প্রজাতির শৈবাল, একশো সাতান্ন প্রজাতির গুপ্তজীবী উদ্ভিদ এবং দুইশো চল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ পাওয়া যায়। এছাড়াও এখানে চার প্রজাতির উভচর, একশো বিশ প্রজাতির পাখি এবং উনিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে। অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে রয়েছে স্পঞ্জ, শিল কাঁকড়া, সন্ন্যাসী শিল কাঁকড়া এবং লবস্টার। মাছের মধ্যে পরিভাছ, প্রজাপতি মাছ, বোল কোরাল, রাঙা কই, সুই মাছ, লাল মাছ এবং উরুক্কু মাছ অন্যতম। সামুদ্রিক কচ্ছপ যেমন সবুজ সাগর কাছিম এবং জলপাই রঙের সাগর কাছিমের ডিম পাড়ার অন্যতম স্থান এটি। দ্বীপে কেওড়া বন ছাড়া প্রাকৃতিক বন তেমন নেই, তবে দক্ষিণ দিকে প্রচুর কেওড়ার ঝোপঝাড় এবং কিছু ম্যানগ্রোভ গাছ দেখা যায়। অন্যান্য উদ্ভিদের মধ্যে কেয়া, শেওড়া, সাগরলতা এবং বাইন গাছ উল্লেখযোগ্য। স্থানীয় জীবনযাত্রা। প্রায় একশো থেকে একশো পঁচিশ বছর আগে এখানে লোকবসতি শুরু হয়েছিল। বর্তমানে এখানে সাত হাজারেরও বেশি লোক বসবাস করে এবং জনসংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। দ্বীপের বাসিন্দাদের প্রধান পেশা মাছ ধরা। পর্যটক ও হোটেল ব্যবসায়ীরাই প্রধানত তাদের কাছ থেকে মাছ কেনেন। ছোট মাছ পাটিতে বিছিয়ে এবং বড় জাতের মাছ শুকিয়ে সংরক্ষণ করা হয়। এছাড়া অনেকে মাছ, নারকেল, পেজালা এবং ঝিনুকের ব্যবসা করেন। কিছু মানুষ দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করেন, আর ছোট শিশুরা সংগৃহীত শৈবাল পর্যটকদের কাছে বিক্রি করেন। পুরো দ্বীপ জুড়েই প্রচুর নারকেল ও ডাব বিক্রি হয়, যা এখানকার একটি গুরুত্বপূর্ণ অংশ। পর্যটন ও সংযোগ। সেন্ট মার্টিন্স একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্যটন মৌসুমে প্রতিদিন পাঁচটি লঞ্চ বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে এখানে আসে। দ্বীপে বেশ কয়েকটি ভালো আবাসিক হোটেল ও একটি গভর্নমেন্ট ডাক বাংলো আছে। দ্বীপের আইনশৃঙ্খলা পরিস্থিতি বেশ ভালো, যা পর্যটকদের জন্য একটি নিরাপদ পরিবেশ নিশ্চিত করে। বন্ধুরা, সেন্ট মার্টিন্স দ্বীপ শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর জীববৈচিত্র্যের এক অসাধারণ মিলনস্থল। এর স্বচ্ছ নীল জল, প্রবাল প্রাচীর, শান্ত পরিবেশ এবং স্থানীয় মানুষের উষ্ণ আতিথেয়তা আপনাকে মুগ্ধই করবে। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের সেন্ট মার্টিন্স সম্পর্কে একটি নতুন ধারণা দিতে পেরেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও সুন্দর জায়গার গল্প শুনতে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিশ্বকে আবিষ্কার করতে থাকুন। ধন্যবাদ।